খবর পেয়েছেন তোমার রাজ্য সরকার অকাপকে অ্যাকসেপ্ট কর নিয়েছে এই খবর পেয়েছেন তো নাকি খুশি তো নাকি আপনারা সব কেন খুশি নয় আরে সরকার যখন সাথ দিচ্ছে অসুবিধা কি আছে এ কখনো ধোকা দিতে পারে অতএব এই যে আজকে আমাদের অকাপ চলে গেল মসজিদ চলে গেল মাওসা চলে গেল চলে গেছে ওয়ান নেই ও বেকারের ময়া খাতা কেদে লাভ নেই এবারে গজবের অপেক্ষা করা কেন আমরাই মসজিদকে শেষ করি অন্য কেউ করে না আমরাই কবরস্থান ঈদগাহ খানকা মাদ্রাসা কে আমরা শেষ জন্য কি করতে আমরা নিজেরা কাপড়ি করেছি আমরা জানি কানে ফাংশানে যাত্রায় সিনেমায় বেঈমান কাফের মুশরিক মুনাফিক জালিম নেতাদের পিছনে ঘুরেছি আমরা যখন নবী খানদানের বাচ্চা দু হাজার আট থেকে চিল্লা ছিল তার কথাকে গুরুত্ব না দিয়ে তাকে দালাল বলেছি কি বলেছো তো নাকি অতি সব শাস্তি অপেক্ষা করে এবারে আপনি তো বলতে পারেন যে ভাই আমি তো ওর সাথে নয় শুনুন ভাই পচা আমের সাথে যদি একটা ভালো আম লেগে থাকে ওটাকে খেলে দেখবেন কি হয় ওটাও একটা দাগি পচা হয়ে যাবে অতএব দুনিয়াতে পচার সাথে ছিলাম মার এখন দুজন কি খেতে হবে হ্যাঁ আখেরাতে অবশ্যই আপনি যদি খুশি না হন আল্লাহ আপনাকে না দেবে জোরে বলবেন সুবহানাল্লাহ এটা আপনি নিশ্চয়ই তাই কিন্তু